আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি পোলাও। তো প্রথমেই আমি কড়াইতে তেল গরম করে নিলাম, তারপরে দিলাম কয়েকটি তেজপাতা, কয়েকটি দারচিনি, কয়েকটি এলাচি এবং কয়েকটি লবঙ্গ। এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, বাটা পেঁয়াজ দিয়ে এটাকে আর একটু নেড়ে নিলাম। এরপরে দিলাম একটু আদা বাটা, এরপর দিলাম একটু রসুন বাটা। এরপর কড়াইতে এটা নেড়ে অতক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত এর ভিতর থেকে কাঁচা গন্ধটা না যাবে। এরপরে দিয়ে দিলাম একটু দুধ, সামান্য পরিমাণ টক দই। দুধটা আমি দিয়েছি গুঁড়া দুধটা পানি দিয়ে লিকুইড করে নিয়েছি, ইচ্ছা করলে আপনারা লিকুইড গুঁড়া লিকুইড দুধও দিতে পারেন। এরপরে দিলাম পরিমাণ মতো লবণ, এরপরে দিলাম একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপরে এটা নেড়ে চেড়ে একটু গরম হলে ভিতরে দিয়ে দেবো একটু সামান্য লাল মরিচের গুঁড়া। এরপরে এটাকে ভালো করে ভাবে কষিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। এরপরে এটা কষানো হয়ে গেলে যখন তেলটা একটু উপরে উঠে আসবে, আমি দিয়ে দেবো এর ভিতরে চিংড়ি মাছ। চিংড়িটা আমি আগেই কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর চিংড়ি মাছটাকে ভালোভাবে কষিয়ে ঢেকে দিব। ঢাকার পর যখন এটা হয়ে যাবে তখন আমি চিংড়ি মাছটা আলাদা পাত্রে উঠিয়ে রাখবো। এভাবে চিংড়ি মাছটা উঠানোর পরে আমি ওই মশলার ভিতরেই পোলার চালটা ধুয়ে দেবো। পোলার চালটা আমি পনেরো মিনিট আগে ধুয়ে ধুয়ে রেখেছিলাম। এরপরে এটাকে আমি ওই মশলার সাথে ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত এটা একদম ঝরঝরা না হয়ে যায়। আমি ওইভাবে ভেজে নিলাম। দেখেন চালটা কীভাবে ঝরঝরা হয়ে গেছে। এরপরে আমি এর ভিতরে দিয়ে দেবো গরম পরিমাণ মতো পানি। আমি পানিটা আগে গরম করে পাশে রেখে দিয়েছিলাম। পানিটা দেওয়ার পরে এটা ঢেকে দিব। এরপর যখন চালটা এবং পানিটা সমান সমান হয়ে যাবে, ঢাকনাটা খুলে এটাকে আবার একটু চালটা উল্টিয়ে আমি এর ভিতরে দিয়ে দিব আগেই তৈরি করা চিংড়ি মাছ। চিংড়ি মাছ এবং পোলার চালটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে সুন্দরভাবে এটা একটু ভাপে চাপা দিয়ে আমি এটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার আগে আমি একটু বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তাটা আমি আগে ভেজে রেখেছিলাম, ওটা দেখাইনি, স্কিপ করে গেছি। এরপর ঢেকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে বাকি যে বেরেস্তা আছে সে বেরেস্তার উপরে দিয়ে ঢেকে দিব। সাত আট মিনিট আমি এটা দমে রাখবো। দেখেন হয়ে গেল চিংড়ি পোলাও। খেতে অসাধারণ লাগে এই চিংড়ি পোলাও।